গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও সকলেই ভালো আছি। এখন বাজে 8:45, আর 8:45 থেকেই আজকে রথযাত্রার ব্লগটা স্টার্ট করলাম। মানে আজকে হচ্ছে রবিবার, সানডে ব্লগ স্টার্ট করলাম। 7:30টার সময় উঠেছি, ননস্টপ একদম মিনমিন করে উঠে বহুত কাজ করে ফেলেছি। এখনও তো ক্যামেরা অন করার মৌকা পাইনি, আর নিজেও একটু ফ্রেশ হয়নি, ব্রাশ করিনি কিছু না, কারণ আজকে রবিবার, একটু দেরি করে কাজে যাব, তাই ভাবলাম একটু জমানো কাজ করে নিই। তো জমানো কাজ কী কী করলাম তোমাদেরকে একটু দেখাবো। আর তার আগেই বলি, রথযাত্রায় তোমাদের অনেক ভালোবাসা, আর নতুন ভিডিওতেও তোমাদের অনেক ভালোবাসা। তোমরা সবাই রথে যেও। সকালবেলায় সূর্য মামা যেভাবে উঠেছে মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে না, তার মানে রথ ভালো দেখা যাবে। যাই হোক, শুভ রথযাত্রা সকলকে, জগন্নাথকে দেখে এসো তোমরা সবাই। আর এবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সকাল থেকে এতক্ষণ 9টা বাজে, তাও ব্রাশ করতে পারিনি কেন, চলো দেখাই। প্রথমত দেখো বাবুদের প্রচুর জামা কাপড় চেয়ারে ঢিপ দেওয়া ছিল, সেগুলো ভাঁজ করে ওখানে রাখলাম। আর বিছানা চাদর টাদর গুছানো, সমস্ত কিছু বিছনা গুছানো সবই তো হলো। আর এই যে দড়িতে এক গাদা ঝুলতো সেগুলোও গুছালাম। আর এইটা এখান থেকে সরানো যাবে না, কারণ এটা হচ্ছে জল আনার ন্যাকড়া, মানে জল আনতে যাই। অন্ধকার ঘর, লাইটটা জ্বেলে নিই, লাইট জ্বেলে নিলাম। এই বিছানার চাদরটাও, বালিশের সব কভারগুলো খুললাম, জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম, এখানের ভিড় ভাট্টা সরালাম। আর বরমশাই ঝাড় ঝুড় দেওয়া সমস্তটা করলো। এরপরে রান্নাঘরে চলে এলাম। কেউ দুদিন ধরে ভাত খাচ্ছি না, পান্তা ছিল ফেলে দিয়ে এসে এখানে রাখলাম। এখন কলে এক গাদা বাসন আছে, যাব। এদিকে হঠাৎ করে রান্নাঘরে কেন আবার জল গরম, ওই যে বিছানার বালিশের কাভার টাভারগুলো তুলেছি, ওইগুলো এখন ভিজিয়ে ধুয়ে দেবো। তো কথা বলতে বলতে চলো তোমাদের সঙ্গে কলপাড়ের অবস্থাটা দেখিয়ে আসি। এই হাঁড়িটাও রেখে আসতে হবে আমাকে। তো হাঁড়ি রেখে আসার সময় এই দেখো, এইগুলো হচ্ছে যে ভেজাবো। আর কালকে বলেছিলাম স্যার এসেছিলো, স্যারকে এনেছিলাম, এই যে স্যারের যত্ন আন্তির জিনিসপত্র রাত্রিরে ধোয়া হয়নি। আর এ পাশে দেখো রয়েছে ঝুপড়ি খানেক বাসন। কলপাড়ে আসলে পেরুর সঙ্গে দেখা না করলে তো চলবেই না। তো পেরুবাবুর অ্যাক্টিভ খাওয়া হয়ে গেছে, ঘাস খেয়ে এখন যে কোথায় লুকিয়েছে তার নিশানা পাওয়া যাবে না। আবার খিদে না পেরোলে, যখন খিদে পাবে তখনই সে বেরোবে, তার আগে বেরোবে না। বরমশাইয়ের ভাগের কাজ সব হয়ে গেছে। বরমশাইয়ের এখন স্নান করে এলো, মোজা পরবে তাই এখন নমস্কার দিচ্ছে ঠাকুরকে। তুলসী মন্দিরে প্রত্যেক দিন জল দিয়ে ও ওর কাজটা সেরে নেয়। আর এই পাশে ওই পাশের বাড়ির পাঁচিল দেখো কী অবস্থা, পাঁচিলের এগুলো সব মেলেছি, সব জল ভরেছিল। এখন ডেঙ্গুকালীন সময় বাড়িঘর পরিষ্কার করতে হবে প্রথমত। ওই যে পেটিটা দেখছো না, জানলা সোজা, ওর মধ্যে এই প্লাস্টিকগুলো সব ছিল আর বাইরে ছিল, ভাবতে পারিনি জল ভরেছে, তো সেই জলগুলো ফেললাম ওই দেখো রাস্তায়। এবার এগুলো মেলে দিয়েছি, আগে শুকিয়ে যাবে তারপরে ধোবো। আর কালকের এই যে জামা কাপড় সব বাইরে দিয়েছি। আর এইগুলো হচ্ছে আবর্জনা, এই আবর্জনাগুলো আজকে পোড়াবে বলে একটু সূর্য মামা ভালো হাতছানি দিয়ে উঠেছে বলে রোদ্দুরে দিয়ে দিল বরমশাই, যাতে করে এগুলো আজকে পুড়িয়ে দেওয়া যায়। তো সকালের আপডেটটা দেখতেই পেয়েছো যে সকাল থেকে এক মুহূর্ত বরমশাই বসে নেই, আর আমি বিছানা থেকেই তো নামি 7টা, তাই দেরি হয়েছে। এখন কলপাড়ের বাসনগুলো ধোয়া আর গরম জলে ওগুলো ভিজিয়ে রাখা, তারপরে হচ্ছে যে নিজে বাসি জামা কাপড় ছেড়ে ঘরে আসা, এই হচ্ছে এখনকার কাজ। তাহলে এখন 9টা বাজতে 3 মিনিট বাকি, 9:30 বেজে যাবে ওগুলো করে আসতে। তাহলে চা খাবো কখন? বরমশাই এখন চা করবে, আগে আগে চা খেয়ে নেবো ব্রাশ করে এসে। আর একটা কথা হচ্ছে যে কপালে না থাকলে না কোনো কিছুই আসে না, কপালে থাকতে হয় তবেই সব পাওয়া যায়। ভাগ্যের নির্মম পরিহাস এখানেই, সমস্তটার মধ্যে ভাগ্য বিরাজ করে। তো কেন বিরাজ করে আগে আমি এখন বলবো না, একটু ব্রাশ ট্রাশ করে আসি, বাসন ধুয়ে আসি, পরে বলবো তোমাদের। শুনলে অবশ্যই আমার সব থেকে কাছের বন্ধু তোমরা, আর তোমরা কষ্ট তো অবশ্যই পাবে, কষ্টের কথা। মিনিটে মিনিটে খিদে পাই, তাই তো? অমনি চলে এসছে ঘাস খেতে। কি খিদে পেয়েছে? খাও। পেরু, ও পেরু, পেরু, বল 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 বল, খা। সবে জামা কাপড় ভিজালাম, বাসন ধুয়ে ঘরে রাখতে এলাম, শুকনো বাসন। তখনই দেখলাম যে কপাল খারাপ বললাম না, সব দিকেই কপাল খারাপ। বড়বাবু পড়তে গেছিলো, ঘুরে চলে আসলো, তার প্রচণ্ড মাথা যন্ত্রণা আর জ্বর, এসে শুয়ে পড়েছে। তাহলে খাবারটা তাড়াতাড়ি বসাতে হবে। শুভজিতের বাবা খুদের ভাত বসিয়ে দিল। আর আমি এদিকে হচ্ছে এনার্জির টনিক, চা না খেলে কাজ একদম এনার্জি পাচ্ছি না। এখনও কাজের একটু বাকিই রইলো, তবুও চা খেতে চলে আসলাম। চলো চাটা ছেঁকে নিই, আর একটু কড়া কড়া চা করলাম যাতে ওর মাথা যন্ত্রণা কমে যায়। আর আসলাম যখন তখন খুদটাকেও একটু নাড়াচাড়া দিয়ে দেখে নিলাম জল টল ওর বাবা ঠিকঠাক দিতে পেরেছে কিনা। তো দেখলাম না, একদম রাইট, যা বলেছি তা একদম ঠিকঠাকই হয়েছে। দেখা 11টা বাজে, আর আমি সেই বাসি কাজ ছেড়ে স্নান ধান করে ফ্রেশ হয়ে এলাম। তার মধ্যে সকালের খাবার তো রেডি হয়েছে জানোই। এরপর জিতও আসলো, এসে স্নান করে ঘরে সব ক্যাচ করছে। এই যে ঘর মুছে দিলাম, তারপরে তোমার বাসন টাসন ধুলাম। এই যে পুজো হয়ে গেছে, দেখা যাচ্ছে কি জানি না। এই যে গুজিয়া দিয়েছে শিব ঠাকুরকে বেলপাতা। কি ব্যাপার, শিব ঠাকুরের নীলকণ্ঠ ফুল তো দেয়নি। পুজো দেওয়া কমপ্লিট। যেটা তোমাদের বলবো বলছিলাম সেটা হচ্ছে যে ভেবেছিলাম আজকে সকাল সকাল স্নান করে উঠে পুজো দিয়ে, মানে ঘরের পুজো দিয়ে কাজে যাবো, আর ওখান থেকে জগন্নাথ দেবকে ফুল ফল সব দিয়ে আসবো। সেটা ফুল ফল দেওয়া তো খুব উপকারের, সেটা তো হলো না।
সেটা হলো না। আর তারপরে আজকে হচ্ছে বামুনগাছির দাদাবাবুর মৃত্যুবার্ষিকী, সেখানেও যাওয়ার কথা ছিল। শুভজিতের বাবা প্রতিবার রজনী ফুলের মালা দিয়ে আসে যায়, এবার ভাগনা এসেছে, সবাই এসে, তবুও যেতে পারলো না। আর চলো এখন রান্নাঘরে যাই, 11টা বাজে, খাওয়ার কি জোগাড় যন্ত্রী হলো সেটা দেখিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। সকালের খাওয়া না হতেই দুপুরের খাওয়ার আয়োজন। এই যে কচু, তারপরে দেখো পুঁই শাক, আমাদের পাশে যেখানে জামা কাপড় কাচি না রাখি মেলি, সেইখানে যে পাঁচিলে, ওই পাঁচিলে প্রচুর পুঁই শাক হয়েছে, সেই পুঁই শাক কেটে নিয়ে আসলাম। রান্না হবে লতি, সব কাটার আয়োজন চলছে। আর সকালে সকালে তোমার একটা ডিম ভাজতে গেলাম, দেখো একটা পচা ডিম পেয়ে গেলাম। আজকের দিনের কপালটাই হচ্ছে আমার পচা কপাল। এই যে জিতকে, শুভকে খেতে দেওয়া হয়েছে, না খেয়ে চলে গেছে, তার মাথা যন্ত্রণায় খেতে পাচ্ছে না। আর জিৎ খাচ্ছে ডিম ভাজা, আলু সেদ্ধ, শুকনো লঙ্কা এই যে ভেজেছিলাম, আমার কড়াইয়ে এই দেখো রয়েছে। আর বরমশাই এই যে খাচ্ছে। এতক্ষণ বরমশাই সবজি কাটছিল, তাড়াতাড়ি করে তুলে নিয়ে চলে আসলাম যে আগে খাবার খেয়ে নাও, তারপর জামা কাপড় দুজন মিলে মেলে দিয়ে আসলাম। আর এটার আর সময় হলো না, কারণ সময় আর হাতে নেই, একটু ঢাকা থাক, পরে ও ছাড়িয়ে খেয়ে নেবে। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেলাম কাজের জন্য, আর পার্টনারও আসছে, আমি এখন বেরোবো। এখনও খাওয়া হয়নি, দুটো হাপুরুপু করে খেয়ে নেবো। আর হচ্ছে যে যেটা তোমাদের অনেকক্ষণ ধরে বলবো বলছিলাম, বলা হয়নি, সেটা হচ্ছে জগন্নাথের দুয়ারে যেতে পারবো না কেন, তার কারণ হচ্ছে ওই যে মেয়েদের যত সব সমস্যা থাকে না, তাই বেশি আশা করলে সেই আশায় তোমার ছাই পড়বেই। ভাবলাম ছেলেদের দিয়ে পাঠাবো, ব্যাস ছেলেরও শরীর খারাপ, জিৎ একা যাবে নাকি যাবে না, আর বরমশাইও যাবে না, কারণ বরমশাইয়ের একাদা ফুল টুল কেনাকাটা ছিল কিন্তু কিনতে হলো না, সেজন্য আর ননদের বাড়িও যেতে পারলো না। তো চলো কাজ করে আসি, কখন আসবো জানি না, তারপরে এসে ওই যে কাটাকাটি চলছে সেগুলো এসে রান্না করবো। এখন আপাতত কাজে চলে যাই, তারপরে কথা হবে এসে। শুভ একেবারে ক্লান্ত, খুদোর প্রিয় জিনিস খেতে পারলো না, না খেয়ে এসে ভুট হয়ে শুয়ে পড়লো, বললো আমাকে 12টার সময় ডেকে দিও আমি উঠবো। দেখা যাক, তা নাহলে সন্ধ্যাবেলা আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
তো বন্ধুরা ফিল্ডে চলে এলাম, আর অর্ধেক কাজ না করতেই পছন্দের আইসক্রিম দাদা চলে এসেছে, আমরা দুজনে আইসক্রিম খেতে শুরু করে দিলাম।
না না না
আর ওটা খাও।
এবারে একটু ঠান্ডা হতে দাও, ওটা তুমি খেয়ে নাও তাহলে।
ঘরে ঠান্ডা কি গরম হয়ে যাবে, বলে ঠান্ডা হতে দাও, ওই দুটো দাও।
ওইটা না, এখানে তো তাছাড়া অন্য কেউ আসলে আমরা ডিউটি আসলে খাই,
গ্রামের স্কুলে এবার আসবো দেখি, এবার রাস্তা ভালো হয়ে গেছে তো অসুবিধা হবে না।
কিন্তু মনের শান্তি হচ্ছে বড় শান্তি।
এখনো।
পছন্দের খাবার পেলে যেমন ছোটরা খুশি হয়, সেমনি আমরাও খুব খুশির সঙ্গে কে কাকে খাওয়াবে তাই নিয়ে মারামারি লেগে গেছে। তো আমার পার্টনারই আমাকে খাওয়ালো, আর পরে আমিও পার্টনারকে একটা কিছু খাইয়ে দিলাম, কারণ ও আবার এই দুটো ফ্লেভারই ভালো পছন্দ করে। সেজন্য দুজন আনন্দ করে আইসক্রিম খেয়ে নিলাম আজকে রথের দিনে। কিন্তু কষ্ট হচ্ছে বাড়িতে ওদেরকে খাওয়াতে পারলাম না তার জন্য। তো এই দাদা কোথায় বিকেলে বিকেলে কোথায় দোকান দেয় শুনে নিলাম, একদিন শুভজিৎকে সঙ্গে করে নিয়ে গিয়ে এই কাজুর শরবত খাইয়ে নিয়ে আসবো।
2টো বাজতে 5 মিনিট বাকি। আর আজকে দেখো একটু ডিউটি করে একটু অবসর সময় তো কাটালাম, তারপরে বাড়ি চলে এলাম। এসে দেখছি বরমশাইয়ের অলরেডি ভাত হয়ে গেছে, সিঁড়িতে ভাতের হাঁড়ি উপর করা, দেখো।
এখন একটু কিছু রান্না করতে হবে। আর শুভ স্নান করে নিয়েছে, উঠে বসে আছে। বলেছিলাম কি যত ঘুমাবে ঘুমাক, ডাকবি না, তা উঠেও পড়েছে। বাড়ি এসেই চেঞ্জ হয়ে শুরু করে দিলাম কাজ, আবার চালু শুরু আরম্ভ করে দিলাম। বড়মশাই সব কেটে ধুয়ে গুছিয়েছে, ভাত তো হয়ে গেছে। এবার বসে ধুয়ে নিলাম দেখো পুঁই শাক আর কাঁঠালের দানা, পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো, পেঁপে, এই যাবে একটা তরকারিতে। শাকগুলো ধুয়ে নিলাম, এই যাবে সেই তরকারিটাই। আর এই যে হচ্ছে লতি, আর ফটফট শব্দ পাচ্ছ, সেটা হচ্ছে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। মাছ ভাজা না, মাছের মাথা। এই দেখো দুটো মাছের মাথা দিয়েছি। এই দুটো মাছের মাথাই তোমার ওই পুঁই শাকের মধ্যে দেবো। এই হচ্ছে রান্না শুরু হলো। আর কি যে হবে তা জানি না। এখন এটা তো রান্না করে নি। আর শরীর একদম ভালো নেই, একদম ভালো নেই, পেটে ব্যথা। আবার একগাদা ধুয়ে টুয়ে গেছি, সেগুলো বরমশাই এখন তুলে আনলো। শুভজিৎ ভাত করছে আর আমি রান্না করে দিই। তিনটের মধ্যে ভাত দিতে পারি কি জানি না। শীতের তো এই কটা খুদ আছে, সরি শুভ ও কিছুই খায়নি। ওই লতিগুলো মাছ দিয়েই করবো আশা করা যায়। আগে এটা রেঁধে নিই, তারপরে চলো পরে কথা বলবো, ফাইনাল পরে জানাবো। বন্ধুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে আর রান্না করতে পারলাম না। দুটো রান্নাই ফাইনালি মানে একটুখানি ফুটবে, ঢাকা দিয়ে চলে আসলাম আমি। আমি একটু শুয়ে নিই, মাজার যন্ত্রণা পেটের যন্ত্রণায় মোটে দাঁড়াতে পারছি না। তো বরমশাই রয়েছে, বললাম একটুখানি ফুটুক 15 মিনিট মতো, তারপরে ভাত বেড়ে দেবো। তারপরে ও বললো হয়ে গেছে, এখন গিয়ে ভাত বেড়ে দিয়ে এলাম। জিৎ তো খেলোই না, শুভ শরীর খারাপ, ও অল্প দুটো খেয়েছে। ওই লতি দিয়ে মাছ করলাম, আর হচ্ছে যে তোমার ওই যে পুঁই শাক মাছের মাথা দিয়ে নাকি খুব সুন্দর হয়েছে, একটু পাতা পাতা দেখে দিলাম। তা এক গাল ভাত খেলো, সকালে তো কিছু খায়নি। ওরা বাপ বেটায় দুজন ভাত খেলো, বাসন টেবিলেই রয়েছে। আমি আবার এসে এখন শুয়ে পড়লাম। এখন হচ্ছে 4:10 বাজে, একটু শুয়ে নিই। মাজার যন্ত্রণা আর পেটে বললাম তো যে কি এক সমস্যা। আগের মাসে তো পেটের যন্ত্রণায় ডাক্তারের কাছে যেতে হয়েছিল, জানি না আজকেও যেতে হবে কি না। তো দেখা যাক, একটু রেস্ট নিয়ে নিই। আর হচ্ছে আমাদের এখান দিয়ে বড় রথ যায়, এই কারেন্ট পাখা যখন বন্ধ হয়ে যাবে ভাববো রথ যাচ্ছে। এবার তো রথটা একটু ছুতেও পারবো না, শুনেছি জানি রথের দড়ি ধরলে পাপ ক্ষুণ্ণ হয়ে যায়। প্রত্যেকবার রথে তো আমরা যাই সন্ধ্যাবেলায়, পুজো তো দিলে দিই, না দিলে না দিই। কখনো বৃষ্টি হয়েছিল আগের বার, তখন দিয়েছিলাম না। আর এবার তো রথের দড়িও ছুতে পাবো না। ছেলেরা আমি না গেলে যাবে কি জানি না, ওদেরকে ছোঁয়ানো করাবোই, কারণ আমার তো বয়স হয়ে গেছে, পাপ যা হয়েছে হয়েছে, ওদেরকে একটু ধরাবো ইচ্ছা আছে। কারেন্ট যেই পাখা বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে রাস্তার দিকে যাব। জানি না ভাগ্যে আছে নাকি জগন্নাথের দর্শন,
হ্যাঁ, শুনেছি জগন্নাথ বাড়ির দুয়ারে আসে যখন আমরা দেখা করি, এটা ঠিক না, আমাদের নাকি জগন্নাথের কাছে দেখা করতে যাওয়া দরকার। তার জন্যই সেই রীতি মেনেই যেতাম আগে, কিন্তু এই বছরে আর হলো না। পাঁপড় খেতে হবে, রাত্রিরে পাঁপড় খাবো। আর আমার পাশে দুজন শুয়ে রয়েছে, দুই বাবা। আর শুভজিতের বাবার জায়গা হলো না, বললো আমি একটু ওই পাশে বসি, টিভির ঘরে বসেছে। চলো আর কথা বলবো না, একটু শুয়ে নি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা করে মুড়ি চা নিয়ে বসলাম, আর মালা গাঁথতেও বসে পড়েছি। রথ চলে গেছে, আমরা একটুও টের পাইনি, দেখতে যেতেও পারিনি।
সরে বস।
পরে শুনলাম রথ এসেছিল। তো শুভজিৎ ওপরে বসে খাচ্ছে, আর ওর জ্বর এসেছে আবারও, তাই কম্বল গায়ে দিয়ে বসে আছে। সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। আর এপাশে সন্ধ্যা দিল জিৎ, সন্ধ্যার প্রসাদও রয়েছে।
এই বাড়ির বড় ছেলেটা এসছে নাকি মেজদা?
তো চলো সবকিছু একসঙ্গে বসে করে নিই। দেখো বন্ধুরা, সন্ধ্যার চা খেলাম, খেয়ে যে অপারেশনে বসে পড়লাম। এসব কাজ যদিও আমি পারি না, ভয় লাগে, না আর চিপবো না, যা বেরিয়েছে থাক।
চাও দাও, চাও দাও।
তা ডেটল টেটল সঙ্গে নিয়েছি। এই দেখো এই নখের মধ্যে কি যে হয়েছে, এখানে ব্যথা, কিন্তু এখান দিয়ে কিভাবে পুঁজ বেরোলো দেখো। একদম দুদিন ধরে বলছে, কিন্তু আমি সময় করে পারছি না, গুরুত্ব দিচ্ছি না। আর এখন দেখো, এই যে দেখো, এ দেখো ডেটল নিয়েছি, সুদল নিয়েছি, আর জলটা নিয়ে তুলো দিয়ে মুছে মুছে দিলাম। যাই হোক আজকে একটু আরাম পাবে মনে হয়। আর হচ্ছে যে পরে আমি ওই বরিক পাউডার, বরিক না কি একটা পাউডার আছে, সেই পাউডারটা দিয়ে দেবো। চলো আমি কাজটা করে নিই, পাউডার নিয়ে আসি দাদা। নেভাসিল পাউডার রক্ত বন্ধ করে দেয়, তারপরে ঘা পচটা শুকিয়ে দেয়।
সবই তো ফেলে দিলে।
ও কি করব, থাক, এই নখটা উঠে গেলে ভালো হতো। থাকবে। তো বন্ধুরা রথেও গেলাম না, রথের ঠাকুরও দেখলাম না। নিয়ম পালার জন্য রান্নাঘরে চলে এলাম পাঁপড় ভাজতে। বরমশাই জবা চেম্বার দিতে গিয়ে ভাবলো যদি পায় কিনে আনবে। ষষ্ঠীতলায় প্রত্যেক দিন বিক্রি হয়, আজকে আর পেলাম না। আসলে কপালে না থাকলে যা হয়, তাই না? ঠাকুরও দেখতে পারলাম না, পাঁপড়ও পেলাম না। এখন এই যে ভাজবো সবার একটা একটা করে। তো তেল অলরেডি তেতেই গেছে। আর আজকে শরীর খারাপের জন্য কড়াই টড়াই কিচ্ছু মাজা হয়নি, গ্যাসও মোছা হয়নি, সব পড়ে রয়েছে। এখন পাঁপড় এভাবেই ভেজে নিচ্ছি, সকালে উঠে একবারে মেলবো। এ বাবা, তেলটা চলেও গেল ওপাশে। এই দেখো পাঁপড় ভাজা হচ্ছে। গ্যাসটা নিভিয়ে দিই, কারণ অনেক পাঁপড় তো ভাজবো না। এই তো পাঁপড় ভাজার সঙ্গে আজকের ভিডিওটাও এন্ড করে দেব। ওই দুপুরে যা ছিল তাই দিয়ে খাওয়া দাওয়া করবো। শুভজিৎ আর আমি সবাই খাবো। দুপুরে তো আমি আর বড়বাবু খাইনি, তো এখন সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামী দিন নতুন সকালে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করতে ভুলে যেও না। টাটা।